আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের তৃতীয় অধ্যায় থেকে HSC ICT যে ম্যাথটি আসছিল, যে প্রশ্নটা আসছিল সেটা নিয়ে ডিসকাশন করব। তো আমরা আগে তার আগে উদ্দীপকটা দেখে নেই যে আমরা চিত্রতে একটি অ্যান্ড গেট দেখতে পাই এখানে প্রথম ইয়েতে, আর চিত্র দুইতে একটি এক্সর গেট দেখতে পাই, আর এখানে একটি সার্কিট দেখতে পাই হাফ অ্যাডারের। প্রশ্ন হলো কি, এনকোডার কি, এরপর ওয়ান প্লাস এ সমান সমান ওয়ান ব্যাখ্যা করো। চিত্র খত গত হয়েছে চিত্র এক ও চিত্র দুই এর সমন্বিত, মানে এক এবং দুই সমন্বয় সার্কিট বাইনারি সার্কিটকে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। আর তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র তিনের সার্কিট বিশ্লেষণ করো, মানে এটা দেওয়া তিনটি ইনপুট দিলেন, দুইটা আছে, তিনটা দিলে কোনটা হবে সেটার একটি চিত্র বর্ণনা করতে হয়েছে। এই ছিল উদ্দীপক এবং প্রশ্ন। আমরা এখন উত্তরে যাব। তো উত্তরে যাওয়ার আগে আমরা দেখে নেই যে এনকোডার কী ছিল প্রথমে। তো এনকোডার হলো যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তর করা যায় তাকে এনকোডার বলে। মানে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় যে মাধ্যমে পরিণত করা হয় তাকে এনকোডার বলা হয়। আমি আবারও বলছি যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় পরিণত রূপান্তর করা হয় তাকে এনকোডার বলে। এই ছিল কয়ের প্রশ্ন। তো আশা করি তোমরা পারবা, এটা সবাই পারে। তারপর হলো খতে ছিল কি যে ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান ব্যাখ্যা করো। তাহলে ওয়ান প্লাস ওয়ান, কারণ এটি একটি অর অপারেশন। এখানে যদি one plus one one plus A সমান হবে, কারণ এটি একটি or operation. The Boolean algebra যে কোনো একটি চলকের মান যদি ওয়ান হলে ফলাফল কি ওয়ান হবে। এটা এর সাথে যদি ওয়ানের সাথে যদি এর যদি পি থাকে তাহলে সেই মান কি ওয়ানই হবে। আবার এই ওয়ানের লগে যদি আমরা ধরি এখানে এর মান যদি আমরা জিরো নেই, জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো সমান কত হবে, ওয়ানই হবে। তাহলে আবার ওয়ান প্লাস ওয়ান, তাহলে সেই ক্ষেত্রে ওয়ান হবে। One plus one one Boolean অ্যালজেব্রার ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ানই হবে। তাহলে জিরো আমরা যে কোনো মানেই নেই ওয়ানই হবে এর মান। তাহলে এখানে যে ওয়ান দ্বারা সত্যকে বোঝায় আর ওয়ান দ্বারা ওয়ান দ্বারা সত্যকে এবং ও দ্বারা মিথ্যাকে নির্দেশ করে করা হয়। তাই এখানে বলা যায় যে ওয়ান One one plus one one plus A সমান ওয়ান হবে। যে কোনো মান আমরা এর মান যদি যে কোনো একটা নেই, ওয়ান নেই অথবা জিরো নেই, তাহলে মান ওয়ানই হবে, এর মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে দেখানো হচ্ছে ওয়ান প্লাস জিরো সমান ওয়ান জিরো হবে, আবার ওয়ান প্লাস ওয়ান সেক্ষেত্রে ওয়ানই হবে। তো ওয়ান ওয়ান প্লাস জিরো সমান কি ওয়ান, আবার ওয়ান প্লাস ওয়ান সেক্ষেত্রে কি ওয়ান। তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। এর মান আমরা যদি ওয়ানও নেই আবার, তাহলে সেক্ষেত্রে কী হবে, এই ওয়ানই হবে। তো বোঝা বলা গেলে বলা যায় যে one plus one one plus A সমান সমান জিরো হওয়া সম্ভব। তাহলে এগুলো, এটা হলো ক্ষয়ের উত্তরটা। গড় উত্তরটা কি, যে চিত্র এক ও চিত্র দুইয়ের সমন্বিত সার্কিট বাইনারি সার্কিটে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। মানে এক এবং দুই যে বাইনারি সার্কিটকে প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। তো আমরা উত্তরটা যাবো এখন এখানে। তো তোমরা একটু বাংলা লিখে নিবা যে এই যে এখানে উদ্দীপককে দেখতে পাই যে আমরা চিত্র এক এবং দুইতে একটি কি, এটা কি অ্যান্ড গেট আর এটা কি এক্সঅর গেট। এটা হলো একটা কি একটা এক্স নর গেট, হ্যাঁ X NOR gate OR gate, X OR gate পাই। তাহলে এই দুইটা গেট দিয়ে তৈরি করা যায় কি একটা হাফ অ্যাডার তৈরি করা সম্ভব। একটা অ্যান্ড গেট দিয়ে আর একটা এক্স অর গেট দিয়ে হাফ অ্যাডার দিয়ে হাফ অ্যাডার তৈরি করা সম্ভব। তাহলে হাফ অ্যাডার, কারণ হাফ অ্যাডার করতে হলে একটি অ্যান্ড গেট আর একটি কি এক্স অর গেট লাগে, প্রয়োজন হয়। আর এটা থেকে ইনপুট থাকে কয়টা করে, দুইটা করে ইনপুট দুইটা থাকে, আউটপুটও দুইটা থাকে। তাহলে আমরা একটি হাফ অ্যাডার একটা শতশ্রেণী আঁকি আগে। তো এই পাশে আমরা শতশ্রেণীটা আঁকি। তো হাফ অ্যাডার শতশ্রেণী করতে হলে ইনপুট থাকবে কয়টা, দুইটা। তাই ইনপুট যদি দুইটা থাকে তো দুইটা ইনপুট থাকবে, দুইটা ইনপুট থাকবে। তো সেই ক্ষেত্রে দুইটা ইনপুট থাকলে একটা হবে, একটা দিয়ে নেই, একটা দুইটা তিনটা, এটা চারটা। তাহলে এখানে একটা হবে এ, একটা হবে এ, তাহলে এখানে এ হবে একটা ইনপুট, ইনপুট এখানে হবে ইনপুট, এখানে হবে আউটপুট, আউটপুট। ইনপুট এখানে আউটপুট হলে তো এই জায়গায় হবে কি এ, তো এখানে এ, এখানে এ যেহেতু ইনপুট দুইটা, ইনপুট দুইটা, তো একটা এ আর একটা থাকতে নিলাম আমরা বি, আর এখানে আবার এখানে কি একটা সামেশন আর একটা কি সি, সিতে বোঝায় কি ক্যারি। তাহলে আমরা এখানে যদি দুইটা ইনপুট হয়, দুইটা শূন্য হয়, একটা দুইটা ওয়ান হবে, দাঁড়টা কত দরকার হবে। তাহলে কি যে এখন এখানে আবার কি একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান। তো এখন এখানে এটা যোগ করলে কি হয়, এটা এটা শূন্য শূন্য যোগ করলে কি হবে, শূন্য হবে। তাই হাতে এটা সিতে বোঝায় ক্যারি, ক্যারি হাতে কিছু থাকে না, শূন্য। তাই এটা এটা যোগ করলে কত, ওয়ান। আবার এটা এটা এটাকে ইয়ে করলে কত হবে, এখানে হবে ওয়ান। আবার এখানে এখানে যোগ করলে কত হবে, শূন্য, হাতে থাকে কত, ওয়ান। আর এখানে থাকে এখানে কোনো কিছু থাকে না, এখানে শুধু কে শূন্য শূন্য। তো এটা হলো ইনপুট, ইনপুট, এটা হলো আউটপুট, আউটপুট। এটা হলো কি একটা সত্য সারণী, সত্য সারণী। এখন এই সারণী থেকে আমরা পাই, সুতরাং সত্য সারণী থেকে পাই, সুতরাং কি পাই, এস সমান আমরা যে মানটা পাইছি, এস এর মান এখানে কি এই যে এস এর মানটা আমরা পাইছি, যেই করে ওয়ান হবে সেই করে মানটা শুধু নিতে হবে, আর শূন্যের ঘরে মানটা ধরা যাবে না, কারণ কম্পিউটার শুধু ওয়ানের মানটাই ওয়ান হলে সত্য মনে করে আর জিরো হলে মিথ্যা মনে করে। তাহলে যে ওয়ানের মানটাই কাউন্টেবল হবে। তাহলে এখানে ওয়ান ওয়ান এখানে আছে কি, এই যে এই ওয়ান এই ঘরে আছে, তাহলে এখানে আছে এই যে এর ঘরে আছে কি শূন্য, তাই শূন্য যেটা থাকবে সেটার পূর্বে নট হবে, আর এটা যেটা থাকবে না সেটা কি হবে, ওয়ান থাকলে সেটার পর নট হবে না, তাই বি। এরপর কি এটা যেহেতু গুণ অবস্থায় ছিল, এন্ড গেট গুণ অবস্থায় আর এক্সর গেট কি যোগ অবস্থায়, তাহলে আমরা যোগ দিই। এরপরেরটা আছে কি এখানে আবার ঠিক এন আবার আছে এ, এরপরে এ ওয়ান আছে ওয়ান আর বি করে নট আছে, তাহলে নট কি জিরো আছে, তাহলে নট হবে। এটা হলো এস এর মানটা। এস এর মানটা আমরা কি করতে পারি, এখানে আমরা যে এটা সমান আমরা কি লিখতে পারি, যেহেতু এটা এক্সর গেট লাগে, তো এই ওয়ান এ আর এখানে ধরো আমরা কি বি, কিন্তু এই যে এটাই হলো গিয়ে এক্সর গেটের কাজ, যে এটুক সমস্যা এটুক লেখা যায়, আবার এটা সমস্যা এটা লেখা যায়, এটা সমস্যা এটা, দুইটা একটা যে কোনো একটা লেখা যায়। এটা এটা আবার আমার সি নটের মানটা আমরা কি পাইছি, সি এর মান, যেখানে শুধু ওয়ান আছে সেই ঘরটাই আমরা লিখবো, যেমন এইগুলো জিরো, এটা এটা জিরো জিরো, প্রত্যেকটা জিরো, তো এইগুলোর মানগুলো লেখা যাবে না আর নেওয়া যাবে না। তাহলে এইখানে শুধু একটা ওয়ান আছে, তো এই মানটা নেবো কোনটা, এই যে এটা, এই দুইটা, তাই এই দুইটাই ওয়ান আছে, তাই কি হবে এ বি এই গুণ অবস্থায় আছে। তাহলে এখন আমাদের বলছে যে এখানে একটা কি প্রশ্ন করছিল যে সমন্বিত সার্কিটটি বাইনারি সার্কিটটি প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। তাহলে এটাকে একটা হাফ অ্যাডার হাফ অ্যাডার ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি হাফ অ্যাডার আঁকি তাহলে কি হয়, এখানে আমরা একটা হাফ অ্যাডার আঁকি, হ্যাঁ একটা দাগ নিলাম আমরা। তা হাফ অ্যাডারের জন্য আমাদের একটা কি অ্যান্ড গেট এক্সর গেট লাগবে আর একটা কি অ্যান্ড গেট লাগবে। তো আমরা একটা এক্সর গেট আঁকি, এখানে এক্সর গেট আঁকলাম। আর এখন আমাদের লাগবে কি এখানে এটার মান পাইছি কি একটা, এটা হচ্ছে ইনপুট একটা আর এ আর একটা কি বি। তা বি হলে এখানে বের হলো কি যে এস সমান আমরা কি বের দিতে পারি যে এখানে আমরা এস এর মান পাইছি কত, এই যে এ এক জর বি এটা। এখন এখান থেকে আমাদের আবার দরকার কি এটা এন্ড গেট, এন্ড গেটটা আমরা এখান থেকে নেব। এই যে নিলাম এটা এখান থেকে। তা এটার এন্ড গেটের কাজ কি গুণের কাজ, আর এটার কাজ কি যোগের কাজ। এটা এক্সর গেট আর মাঝখানে একটা কি জোড় পড়ে। তো এটা এখন আমরা এখানে কি দিব যে এটা এ আর বি, তাহলে এটা পরে আমরা কি সি। তাহলে উত্তরটা হয়ে গেল ইনশাল্লাহ। আশা করি তোমরা বুঝতে পারছো যে যেহেতু এটা একটা হাফ অ্যাডারের কাজ ছিল। আর শত সারণীটা তোমরা বুঝেই, যদি দুইটা ইনপুটে প্রথম দুইটা জিরো, তারপর দুইটা ওয়ান, তারপর জিরো ওয়ান ওয়ান ওয়ান, আর এটা হলো যোগের কাজ, জিরো জিরো যোগ করলে যোগ, আর ওয়ান আর জিরোতে যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, আর ওয়ান আর যোগ করলে জিরো, হাত থাকে কেড়ে থাকে এক, আর এখানে কোনো কিছু থাকে না, এটা হাতে যা থাকে এখানে বসাইতে হয়, হাতে না থাকার কারণে এখানে জিরো জিরো বসছে, শুধু এখানে ওয়ান ছিল সে ওটা বসানো হয়েছে। আর এই শত সারণী থেকে এস সমান আমরা যেটা পাইছি যেটা ওয়ানের মানটা ধরা হবে, যে এখানে ওয়ান আছে তাই এটার মান এটার মান, যেটা করে জিরো থাকবে সেটার উপরে বার বসবে, নট বসবে, আর যেটা জিরো আমরা ওয়ান থাকবে সেটার উপরে বসবে না একটা। তাই আর এখানে এরপর হলো ওয়ান, এরপরেরটা নিচে আমরা, তো এখানে ওয়ান আসছিল, তো এখানে এই যে ওয়ান এর উপরে বার বসে না, বির উপরে নট আছে, জিরো আসছিল, এই জন্য বির উপরে নট বসানো হয়েছে। তা এইটার পরিবর্তে যে এটা সূত্রটা, এটা একটা সূত্র যে এটার পরিবর্তে এটা লেখা যায় আর এর পরিবর্তে লেখা যায় এটা, মানে যেহেতু এক্সর গেট প্রয়োজন, তো এক্সর গেটের ইয়াটাই হলো এটা। তাহলে এই আবার সেটা আমরা দেখালাম, এই একটা এক্সর গেট, এটা একটা কি অ্যান্ড গেট। এক্সর গেটের কাজ হলো যোগ প্লাস মাঝখানে একটা জোড়, আর অ্যান্ড গেটের কাজ হলো গুণ। এই যে এ বি গুণ অবস্থায় আছে, এখানে বের হয়েছে গুণ অবস্থায়। আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। আমরা এখন গয়ের উত্তরে যাব। গয়ের উত্তরটা দেখবো দেখি। গহর উত্তরে তিনটি ইনপুটের ক্ষেত্রে তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র তিন এর সার্কিটটি বিশ্লেষণ করো। তাই তিনটি ইনপুট কি ছিল, এখানে আছে কি তিন দুইটা, সেক্ষেত্রে কি হবে সেটা আমরা দেখবো এখন। যে আগে আমরা ইনপুট লিখে নিতে হবে। তোমরা এটা লিখে নিলে উদ্দীপক আমরা দেখতে পাই যে চিত্রের তিন দুটি ইনপুট এবং দুটি আউটপুট আছে, এখানে দুইটা ইনপুট দুইটা আউটপুট আছে এবং পরিণত হবে। তাই এটা যদি আমরা ফুল অ্যাডারে পরিণত করি, আরেকটা যদি ইনপুট যোগ করি তাহলে কি হবে, এখানে যদি আমরা আরেকটা ইনপুট দিই এখানে, তাহলে কি সেটা একটা, এটা আছে হাফ অ্যাডারে, আর এটা যদি আমরা আরেকটা ইনপুট যোগ করি তাহলে কি হবে, ফুল অ্যাডারে পরিণত হবে। তাহলে তিনটা ইনপুট হলেও ফুল অ্যাডার, তিনটা ইনপুট আমরা কি কি নিতে পারি, এ নিতে পারি, বি নিতে পারি, আর সি ওয়ান সি আই নিতে পারি। এবং আউটপুটগুলো হলো এস সি not এবং সি not, এটা হলো। তার নিচে ফুল অ্যাডারে আমরা একটা ইয়া আঁকি এখানে এখানে এখানে। তাহলে এখানে যে ঘর লাগবে, প্রথম আমরা কয়েকটা ঘর নেই, পাঁচটা লাগবে এরিয়া, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। তাহলে আমরা এখানে এই ঘরগুলো নিই। তাহলে আমরা এখন এটা ইনপুট একটা একটা এ নিলাম একটা, বি নিলাম একটা, সি নিলাম একটা, এরপরে একটা নিলাম কি সামেশন নিলাম, আর একটা সি ইনপুট নিলাম। তোমরা ডেস্কেলটা ভালো করে এঁকে নিবা, আমি ডেস্কেলটা আঁকি নেই, হাত দিয়ে আঁকছি। তো সেক্ষেত্রে এখানে এ বি সি, এরপর একটা নেবা এস সামেশন, এটা হলো কি সি। তো এখানে আমরা যদি তিনটা ইনপুট হয় আমরা চারটা প্রথমে জিরো দেবো, একটা দুইটা তিনটা চারটা, এবং চারটা ওয়ান দেবো, একটা দুইটা তিনটা চারটা। এরপর আবার কী করবো, দুইটা জিরো দিব, দুইটা ওয়ান দিব, আবার দুইটা জিরো দিব, দুইটা ওয়ান দেবো। এরপরে কি করবো, একটা জিরো দিব, একটা ওয়ান দিব, একটা জিরো দিব, একটা ওয়ান, আবার একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। এই এখন হলো এটার কাজটা কি, কাজটা হলো এখানে এটা যদি যোগ করি আমরা, এটা সামেশন যোগের কাজ, এটা যোগ করলে কি হবে, শূন্য হবে। তাই এখানে এটা এটা যোগ করলে কত হবে, ওয়ান হবে। তাহলে ওয়ান হলে এরপর আবার এটা শূন্য ওয়ান শূন্য যোগ করলে কি হবে, ওয়ান হবে। এরপর আবার এখানে আমরা যদি এটা এটা যোগ করি, এখানে শূন্য ওয়ান ওয়ান, তাহলে এখানে আবার যদি আমরা এটা যোগ করি, এই শূন্য শূন্য যোগ করলে কত হবে, শূন্য হবে, হাতে থাকবে কত, এক। আবার এখানে যদি আমরা যোগ করি তাহলে কত, শূন্য শূন্য ওয়ান যোগ করলে হবে কি ওয়ান। আবার এখানে এটা এটা যোগ করলে ওয়ান শূন্য ওয়ান যোগ করলে শূন্য, হাতে থাকবে ক্যারি এক। আবার এখানে এইটায় শূন্য, এই ওয়ান এই ওয়ান যোগ করলে থাকবো শূন্য হবে, এখানে হাতে থাকবে এক ক্যারি। আবার এখানে ওয়ান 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 যোগ করলে হবে ওয়ান, একটা তিনটা ওয়ান একটা ওয়ান আর একটা কি। এই যোগের ভিডিও তোমাদের দেওয়া আছে, তোমরা না বুঝে কেউ যদি ভিডিও না বুঝে থাকো, মানে যোগ করতে অসুবিধা হলে যোগ বিয়োগের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিয়ে আসতে পারবা। আর এখানে যেগুলোতে হাতে না থাকে সেখানে কি শূন্য বসায় দাও, শূন্য বসায় দাও। এইটা ছিল সত্য সারণী। তো এখানে হলো যে এটা হলো সত্য সারণী, সত্য সারণী। তো এখন আমরা এখান থেকে যে এস এর মান কি কি পাইলাম, এস এর যে মানটা পেয়েছি আমরা সেটা আমরা লিখবো এখানে। এস সমান কি মান পেলাম, তো এস এর মান যেখানে ওয়ান আছে সেই ঘরের মানটাই শুধু নেওয়া হবে। যেমন এখানে এই যে ওয়ান আছে এই ঘরের মানটা নেব, আর শূন্যের ঘরের মানটা নেওয়া যাবে না। আমারও বলছি যে ঘরে ওয়ান ওই ঘরের মান, যে ঘরে শূন্য ওই ঘরের মানটা নেওয়া যাবে না। তাই এখানে প্রথমে এস এর মান আমরা লিখবো যে এখানে এই মানটা আছে, এই যে ওয়ান মান আছে এই দ্বিতীয় ঘরে, তাহলে এই ঘরের মানটা নেব। তো এখানে যে ঘরের শূন্য সেই ঘরের উপরে এর উপরে কি পড়বে, বার পড়বে। তাই একটা বার, তারপরে আবার বির উপরে শূন্য, তো সেই ঘরের বির উপরে বার, তারপরে কি সির সাথে কি ওয়ান আছে, তাহলে সির লাগে কি হবে না, সি নটের উপরে বার পড়বে না। এরপরে কি এটা কি এই গেটটা করতে প্রয়োজন হয় কি একটা একটা এন্ড গেট আর একটা কি অর গেট প্রয়োজন। তো এন্ড গেটের কাজ হলো গুণ, এলো গুণ অবস্থা আছে, এরপর কি অর গেটের কাজ হলো যোগ, তাহলে এটা যোগ দিতে হবে। তাহলে এখন মনে রাখতে হবে যে এটা করার জন্য একটা এন্ড গেট আর একটা অর গেট প্রয়োজন, একটা এন্ড গেট আর একটা কি অর গেট প্রয়োজন। তাই এন্ড গেটের কাজ হলো গুণ আর অর গেটের কাজ হলো যোগ। এটা গুণ অবস্থা আছে, এটা আমরা গুণ করে দিলাম, আর এটা হলো পরেরটা আমরা যোগ দিব। তাহলে এখানে আমরা এখন দেখব যে এরপর আমরা পরের মানটা যে এইখানে আবার এই দ্বিতীয় মানটা নেব। তো এখানে আবারও এখানে এ নট, তারপরে কি এরপর আছে বি not, এর উপরে নট, বির উপরে নট প্রয়োজন নেই কারণ বিতে ওয়ান আছে। যেই ঘরে শুধু ইয়া নাই, যেই ঘরে ওয়ান নাই সেই ঘরে শূন্য ইয়া হবে, নট হবে। এরপর আবার এই ঘর বাদ এই ঘরের মানটা নিতে হবে, এই যে এই ঘরের। তাহলে এখানে প্লাস এখানে কি হবে, এ নট প্রয়োজন নাই, এই দুই ঘরের শূন্য, তাই দুই ঘরের মানের উপরে কি পড়বে, নট বসবে। এরপর আছে কোনটা, এই যে লাস্টে এই শূন্যগুলো নেওয়া যাবে না, এটা ওয়ান, এনে কি তিনটাই ওয়ান আছে, তাই তিনটা ওয়ান থাকলে কি করতে হবে, তিনটার উপরে কোনো বার পড়বে না, নট পড়বে না। এই হলো ইয়ার মানটা। এখন আমরা মানটা নির্ণয় করবো এটার সি নটের মান। সি নটের মানটা আমরা যদি এখানে করি, সি নটের মান, তো সি নটের মানটা কত এখানে, এখানে এই যে এ ওয়ান আছে এই ঘরে, এই ঘরটা নেওয়া যাবে না, তাই এখানে ওয়ান থাকলে এখানে কি হয়, এই যে এই পর্যন্ত এর উপরে নট পড়বে না, যেহেতু এর উপরে এর উপরে নট পড়বে, যেহেতু শূন্য আছে, আর এই দুইটার উপরে কি পড়বে না, নট পড়বে না, বি সি।
এই এরপর কি প্লাস, এরপর আবার ওয়ান আছে এই ঘরে, তো এখানে কি এর উপরে নট পড়বে না, এর উপরে যেহেতু ওয়ান আছে, এরপর বির উপরে নট পড়বে যেহেতু বির উপরে ইয়া নাই, তারপর সির উপরে নট পড়বে না যেহেতু সির উপরে ইয়া আছে। এরপরে নিতে হবে কোনটা, এই ঘরেরটা, এখানে আবার কি প্লাস, এর উপরে নট পড়বে না, বির উপরে নট পড়বে না, সির উপরে নট পড়বে, যেমন কারণ হচ্ছে সির উপরে জিরো লাগছে। আবার এখানে কি লাস্টের ঘরে আছে কি তিনোটাই ওয়ান আছে, তাই তিনোটা ওয়ান থাকলে কোনোটার উপরে নট প্রয়োজন হবে না। তো এই হলো সি নটের মান, এই হলো এস নটের মান। আর এটা দিয়া আমাদের কি যে একটা লজিক সার্কিট আঁকতে হবে, যে অ্যানালগ সার্কিটের জন্য আমাদের ঘর দরকার কয়টা আমরা দেখব। তো ঘরটা একটু আমরা এখানে আঁকি, তাহলে কি হবে, এই যে একটা, দুইটা, তিনটা। তো এখানে আমরা এটা ইয়া নিলাম, একটা, একটা নিলাম, আবার একটা নিলাম। তাহলে এখন আমরা এটার এ দিলাম, এটার বি দিলাম, এটার সি দিলাম, তাহলে তিনটা ইয়া নিলাম, যেহেতু তিনটা ইনপুট। তাহলে এখন প্রথম মান কোনটার থেকে গেছে, এটা হলো নটের মান, এটা নটের মান, এটা এটা হলো এ, এটা হলো এ নটের মান, এটা হলো বি, এটা হলো বি নটের মান, এটা হলো সি, এটা হলো সি নটের মান। এখন দেখো প্রথম যে মানটা আছে এস এরটা মান বের করবো আমরা। তো এখানে আছে কি এস আছে, এ আছে, এ নটের মান থেকে আমরা এ নটটা নিব প্রথমে, ছোট ছোট করে লিখতে যেহেতু আটটা ঘর আঁকতে হবে আমাদের, তাই এইখানে একটা নিলাম, এ নটের থেকে নিতে হবে। এখন বি নটের থেকে আবার নিতে হবে একটা, বি নটের থেকে একটা নিলাম, এরপরে পরেরটা নিতে হবে সি এখান থেকে নিতে হবে। তাহলে এইখান থেকে আমরা নিলাম মানটা এই, আর এটা হবে কি একটা অ্যান্ড গেট, এই অ্যান্ড গেটটা আমরা নিলাম অ্যান্ড গেট। এরপরেরটা পরেরটা আবার কি, পরেরটাও সেম, পরেরটা হলো এখানে এ এ not, এ নটের থেকে যাবে একটা, এ নটের থেকে যাবে, এরপর কি আবার বি নটে নাই, বি থেকে যাবে একটা, এরপর আছে কি সি নটের, সি নটের ফ্লগ আছে, তাই সি not কোনটা, এই যে একটা, তা আমরা এখানে মানটা দেব, এই একটা গেল। এরপর আছে কি এর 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 এখানে আছে কি এর মেইন জায়গা থেকে নটের থেকে যায় না, এ একটা, তারপর আছে বি নটের থেকে যাবে এখানে একটা, আর এখানে যাবে কি সি নটের পেট থেকে যাবে একটা। তাহলে কি একটা হলো। এরপর আরেকটা আছে কি, তিনোটাই নেয়ার থেকে মেইন নেয়ার থেকে এ একটা এ, তারপরে কি আবার একটা আছে বি, বি একটা, এরপর হলো একটা সি, সি। তো এখানে গেল এটা। তাহলে আমরা এখন <clears throat> এটাতে এটা পাইলাম। তো এইখানে আমরা যদি এখন এটার একটা ইয়া দেই, একটা অর গেটটা যোগ করি, যদি যোগের কাজ সবগুলো যোগ হয়েছে, তো এখানে আমরা একটা অর গেট নেই। তো অর গেটের জন্য আমাদের কি এই গেটটা আঁকতে হবে। এখন এইখানে আবার কি, এইখানে আবার দুইটা সুইচ আছে, তাই সেই সুইচটা দিলাম। তাহলে এখন এগুলোর মানটা বের হলো কি, এই যে এই এস এর মানটা বের হয়ে যাবে, এটা সমান কি এস এর মানটা। তো এখন আবার এখানে এই সি নটের মানটা আমরা বের করবো। তো এখানে ঠিক সেম, প্রথম হলো আবার কি এ নটের থেকে গেছে, এ নটের থেকে গেছে এ নট, এরপর কি বি থেকে গেছে বি, একটু জায়গাটা ছোট থেকে আমি ছোট ছোট করে করতেছি। আবার সি থেকে গেছে, ডিরেক্ট সি থেকে গেছে, এখানে সির কোনো নট নাই, তাই এখান থেকে আঁকতে হবে। একটা গেল, আর দুইটা তিনটা আছে। এরপর আবার ডিরেক্ট এখান থেকে এর থেকে গেছে, এই যে এ নট নাই। আমি আবারও বলছি এটা হলো not get, এটা হলো কি নট, নটের সময় এটার থেকে হবে, আর মেইন জায়গাতে এটা হবে নট না থাকলে। তাহলে এখন আবার বি নটের থেকে গেছে, এখান থেকে বি not, B not, এরপর হলো কি সি ডিরেক্ট চলে গেছে এখান থেকে। তাহলে এখানে এই তাই একটা, এরপর আছে কি এ নট থেকে যায় না, ডিরেক্ট চলে গেছে এখান থেকে, আমরা নিলাম এখান থেকে একটা। এরপর বি ডিরেক্ট চলে গেছে, বি এতে চলে গেছে, সি এখান থেকে নটের থেকে গেছে, নটের থেকে গেছে এখান থেকে একটা। তা এরপর এখানে তিনোটাই কোনো নট নাই, তো তিনোটাই গেছে কোন জায়গাতে, এই জায়গা থেকে একটা, এরপরে এখান থেকে একটা, আবার এখান থেকে একটা। তো এই এই যে এখন আমরা তিনোটাই পাইলাম। চাই এখানে চারটা, এখানে চারটা, মনে রাখতে হবে। তাই এখানে এই যে একটা, তো এখন আমরা এই সি নটের মানটা এখান থেকে বের করে দিলাম, তাই মানটা হয়ে গেল ইনশাল্লাহ। তো এই যে এই মানটাই এখানে বের হয়েছে, তাই এখানে আমরা এগুলো লিখে লিখতে পারতাম, কারণ এর জায়গা সংকীর্ণতা এখানে লেখা হলো না, তাই এর সমান সমান এই মানটা এখানে বের হয়েছে। দেন এই যে প্রত্যেকটা থেকে এখানে এ নট প্রথম নেওয়া হয়েছে, এই যে এ নটের থেকে, আবার বি নটের থেকে নেওয়া হয়েছে, এই যে বি not, আবার এখানে সির উপরে নট ছিল না, আবার সির এখান থেকে নেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পারছো। তো অনেকগুলি ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং যারা যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় লাইক কমেন্ট শেয়ার করে জানাতে পারো। আর আজকের মতো এখানে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।